গাছ ভেঙে পড়ল ভিড়ের মাঝে, গুরুতর জখম অঙ্গনওয়াড়ি কর্মী। হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের নকুন্ডা অঞ্চলের সুনিয়া স্কুলতলায় মাছ কেনার ভিড়ে আচমকাই ভেঙে পড়ল একটি শুকনো গাছ। দুর্ঘটনার জেরে একাধিক ক্রেতার গায়ে গিয়ে পড়ে এবং গুরুতর চোট পান এক অঙ্গনওয়াড়ি কর্মী মৌসুমী মুখার্জি। জানা গেছে, মৌসুমী দেবী ওই সময় শোলপুর ছুতুরিয়া সেন্টারের দিকে যাচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ করে একটি শুকনো গাছ ভেঙে পড়ে যায়। প্রথমে গাছটি ইলেকট্রিক তারের উপরে পড়ে, পরে তার ডালপালা এসে সোজা মৌসুমী দেবীর উপর পড়ে। তৎক্ষণাৎ এলাকাবাসীরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই গাছটি শুকিয়ে গিয়েছিল, কিন্তু কর্তৃপক্ষের তরফে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি সমস্যাটা কি হলো আজকে হঠাৎ?
আজকে আমার বৌমা সেন্টার যাওয়াকালীন একটা স্কুলের ধারে শুকনো বিশাল বড় গাছ আচানক ভেঙে পড়ে ইলেকট্রিক তারের উপর। তার উপর গাছের ডাল মাথার উপরে পড়ছে। এমন আহত অবস্থা, এখানে আমার গ্রামের লোক সবাই জুটে মাথায় জল ফল দিয়ে রেখে একটু সাময়িক সুস্থ আছে, ওনাকে নিয়ে আমি আরামবাগ হসপিটালে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম নবীন মুখোপাধ্যায়।
কোন সেন্টারে কাজ করেন?
এটা কি হচ্ছে? সোনিয়া এনসিসি কত নম্বর? 12 নম্বর। গাছটা দেখাস গেছে আগে, গাছটা দেখ।
মাছ বাজার তো মরে
চলে গেলে কে আর মাছ দিতে রেখে না।
এই মাছ নিয়ে এখানে ছিল, তাহলে ওই ধার দিয়ে পড়েছে।
সমস্যাটা কি হয়েছিল আজকে হঠাৎ?
গাছটা ভেঙে পড়ে গেছে।
কি গাছটা কি শুকনো ছিল নাকি কি ব্যাপার, কি সমস্যা?
শুকনো ছিল গাছটা।
আহত হয়েছে নাকি কেউ?
আহত হয়ে একজনে হয়েছে।
রাস্তা ভেঙে গেছে, দোকানের একটা অ্যাডভেস্টার ভেঙে গেছে। 3 বছর আগে থেকে বলা হচ্ছে টার্গেট লাইনে কাটা দেওয়া একটি গাছ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।